শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটো।
শাশুড়ি আর জামাইয়ের বাবা মনও লাগে কাজে কাজে, কেননা মনও তো লাগবেই, মনও না লাগলে কি করে হয়। আমি বলছি কি, চুলকাস না, কিছু মানুষকে বলছি বেশি চুলকাতে নেই, কেননা বেশি চুলকালে <laughs> তখন আসবে ঠাকুমা ঝুলি খুলবে আর গন্দেগি বেরোবে তোমাদের, তখন কিন্তু আবার ফাইট লেগে যাবে। তো বেশি না চুলকানোই ভালো। তো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, শুধু খেলা হবে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে যে মানে আমি বলবো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে জামাই শাশুড়ি, এ বাড়ি ও বাড়ি, বিহান মিহান জ্ঞান, কিন্তু একটাই আক্ষেপ থেকে যাচ্ছে, একটাই সমস্যা থেকে গেল সারা জীবন, একটাই সমস্যা থেকে গেল। বলছি কাকু, মানে কাকু, আমাদের তপন কাকু কেন গেলে না? তার সঙ্গে দুটো চেলাকে পাঠিয়েছো কেন গো? ওই পা চাটনেওয়ালা চেলাগুলো এতদিন কোথায় ছিল? হ্যাঁ, গর্তের মধ্যে লুকিয়েছিল। <laughs> ওই চাঁদ আর ওই কে যেন কি মা, চন্দননগরের কি মা, কিরে সত্যি মানে কি বলবো, সব চলে গেছে লেলটার মতো খেতে। হ্যাঁ খেতে গেছিস, ভালো করেছিস, খুব ভালো। হ্যাঁ কাকিমার হচ্ছে মানে কাকুর জায়গাটা তোরা পূরণ করেছিস এবং কাকুর খাবারটা তোরা খেয়েছিস, খুব ভালো করেছিস। বলছি কাকু কবে মেনে নেবে? আমরা তো দেখতে চাই তুমি কবে মেনে নিচ্ছ তোমার জামাইকে। শোনো, একটা এসি গিফট করবে কিন্তু, এত গরম। তারপরে তো আছে ভাই জীবন, কেকটা কেন ফেললি ভাই? আমি কিন্তু ক্যাপচার করে রেখে দিয়েছি, তুই কেকটা ফু ফু করে ফেললি আর আমি ক্যাপচার করে রেখে দিয়েছি। বলছি ভাই, বলছি ভিডিওতে দেখো খুব ভিউজের দরকার, সত্যি কথা বলতে ভিউজের দরকার। আগে একটা ভিডিও দিচ্ছিল, এখন তিনটে চারটে করে ভিডিও দিচ্ছে। ভিউজের দরকার, মোটা টাকা আর্নিংয়ের দরকার, দোতলা বাড়ি করতে হবে, ফ্রিজ কিনতে হবে। আর তোমাদের কাছে ডিজিটাল ভিখারির মতো হাত পাইবে না, হাত চাইবে না। আমরা চাই রিমিকে একটা এসি কিনে দে ভাই, এইবার পেমেন্ট পেলে কিন্তু এসিটা কিনবি, কারণ অনেক ভিউজ আসছে ভিডিওতে, ঠিক আছে? নিশ্চয়ই লাখ লাখ টাকা কামাবি, তাহলে এই একটা এসির এমন কোনো দাম না, তো কিনে দিবি, ঠিক আছে? মাইনা পেলে কিন্তু কিনবি, ঠিক আছে? এই তো কত তারিখে মাইনা ঢুকবে? 26 তারিখে মনে হয় মাইনা ঢুকবে, তাহলে তখন কিন্তু কিনে দিবে অবশ্যই, এটা মনে থাকে জানো। কেননা এখন আমাদের ঝিমি কিন্তু এসি রুমে থাকা মানুষ, তো তোকে কিন্তু কিনতে হবে। দেখ, বউয়ের ভালোবাসা মানে বউ বউ হয়, এত ভালোবাসা দিবি, ভালোবাসাতে ভালোবাসা পাবি, এবং বউ কিন্তু আর ফিরেও তাকাবে না বাপের বাড়ির দিকে, হ্যাঁ ফিরেও তাকাবে না। আর বলছি কাকিমা তুমি এটা বলো না, তুমি এটা বলো না, ঠিক আছে? যে মেয়ে ডাকবে আর আমি চলে আসবো না, তুমি অত ঘন ঘন যাবে না বিয়াই বাড়ি, কেননা মেয়েটাকে সংসার করতে দাও, বুঝেছো? তুমি যত ডিটাচে থাকবে মেয়ে তত সংসার করবে। এমনি এমনি বলেছিলাম না, সত্যি এইগুলোই কিন্তু মেন। দেখো আমরা বাপের বাড়ি থেকে যখন চলে আসি না, মাকে ঘন ঘন ফোন করি যে মা একটুকু ভালো লাগছে না, মা আমাদের ওখানে পরিবেশটা কেমন, এখানকার পরিবেশটা কেমন, একদম ঝিমানো লাগছে। আমার ক্ষেত্রেই দেখো, আমি গ্রামের মেয়ে, কিন্তু আমি কিন্তু গ্রামের মেয়ে, কিন্তু এখানে পুরোটাই আলাদা, পুরো একাকিত্ব বোধ নিজেকে নিজে মানে মনে হতো, মানে চুপচাপ, কেউ নেই কথা বলার, আমি আমি এরকম আছে, সবাই সবাই নিজের নিজের মতন। হ্যাঁ, তো আমাদের কিন্তু ওদিকটাই মানে আমাদের ওদিকে সবাই সবার সঙ্গে কথা বলে, সবাই সঙ্গে সঙ্গে হচ্ছে একটু দেখা করে, মানে এই একটা আর কি। কিন্তু এখানে কিন্তু একদম উল্টোটা, ঠিক আছে, একদম উল্টোটা। প্রথম প্রথম এসে না আমারও মানে দম বন্ধ হয়ে যেত, কিন্তু ঝিমির কিন্তু পরিবেশটা পুরোটাই আলাদা, সবার সঙ্গে সবার মিল আছে। ঝিমির কিন্তু অনেক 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 পরিবর্তন হয়েছে, কি সুন্দর করে চারবেলা খাচ্ছে। সত্যি কথা বলতে কাকিমা যেটা একদম অভ্যেসটা খারাপ করে দিয়েছিল, আর আমরা বললেই আমাদের এগেনস্টে চলে যাবে, আবারও যাবে, চিন্তা নাই, আবারও যাবে কাকিমার, কেননা কাকিমার ভালো চাই আর আমরা চাই ঝিমি সংসার করুক, সোজা কথা। কাকিমার ভালো চাই সেটা বড় কথা নাই, মেন কথা হচ্ছে ঝিমি সংসার করুক। আমরা সেটা চাই যে জীবন ভাইয়ের সঙ্গে ঝিমি ভালো করে সংসার করুক এবং মন থেকে আশীর্বাদ করি যেন ও ভালো করে সংসারটা ম্যানেজ করে নিতে পারে। আর ওদের পরিবেশ আর ইনার পরিবেশ একদম আলাদা, মানে আমাদের চিঙ্কি মাসি, সরি চিঙ্কি কাকিমার পরিবেশটা একদম আলাদা, পুরোটাই আলাদা, আলাদা বলতে আলাদা, পুরোটাই আলাদা। চারবেলা করে খাই, সকালবেলায় উঠেই কিন্তু ঝিমি ঘর টর মোছামুছি পরিষ্কার পরিষ্কার করে তারপরে নিজের ব্রেকফাস্টটা সারে, তারপর স্নান টান করে উঠা বাচ্চা করে দেয়। বেশ, এইটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস, যেটা কিনা কাকিমাকে বলতাম মেয়েকে না 1:30 2টো পর্যন্ত ঘুমিয়ে রেখো না, কাজ শিখাও। আরে যার ঘরেই যাক, যার ঘরেই যাক, সে তো কাজ করবে, সে তো হচ্ছে বসে থাকবে না, বসে বসে গিলবে না, খাবে না, কিংবা যেখানেই যাক, একটা এয়ার হোস্টেস বলো, একটা হচ্ছে উকিল বলো, একটা জাজ বলো, একটা যাই বলো না কেন, অফিসার বলো, বড় বড়, কিন্তু সেও কিন্তু খুন্তিটা নাড়ায়। কেননা আমরা হচ্ছি মেয়ে ছেলে, মেয়ে মেয়ে, তাই তো, মাতৃস্বরূপ। তো আমাদেরকে কিন্তু রান্না বান্না করেই খেতে হবে, যেখানে যাই না কেন। দেখো মেন কথা হচ্ছে ছেলেরাও কিন্তু একা যখন থাকে তারাও কিন্তু রান্না করে খায়, তাহলে আমরা কেন পারবো না? এটাই হচ্ছে কথা। তো কথাটা হচ্ছে যে অনেক হলো, তো সেই জন্য কিন্তু ও ওই ঘুম থেকে উঠতো দেরি করে, খেতেও দেরি করে, সমস্ত কিছু করতো দেরি করে, ঠিক আছে। তো ওর আবার বলছিল যে নাকি ও খাওয়া দাওয়াটা কোনো কোনো দিন করতোই না, মানে শুধু কফি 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 কফি, ওর জীবনটা যেন অন্য রকম হয়ে গেছিলো সত্যি। সেই দিক থেকে মেয়েটা নিস্তার পেয়েছে, নিস্তার পেয়েছে। বলে না এমনি এমনি তো হয় না, একটা হচ্ছে শাসন বারণ সমস্ত কিছু, এগুলো তো শাসন বারণ কিছু করেনি, সবসময় মেয়ে যা চেয়েছে তাই দিয়েছে, যা করেছে তাই করেছে, মানে যা ইচ্ছে করেছে তাই করেছে, এইগুলোই করে বেরিয়েছে। কোনো সময় মানে খেয়াল খুশি, বুঝেছো, কোনো কিছুই মানে করাতেন না আমাদের কাকিমা। যাই হোক, বিয়ানের বাড়িতে দই নিয়ে গেছে, বিয়ান দিতে ভুলে গেছে, আহারে 63 কাকিমা দিতে ভুলে গেছে দই। এটা কিন্তু ভারী অন্যায় করেছো, ভারী কিন্তু অন্যায় করেছো। দই খাওয়ালে না, দেখো দই না খাইয়ে পাঠিয়ে দিলে, আমি তো বলবো দইটা খাওয়ানোর দরকার ছিল কাকিমা। তোমার মানে 63 কাকিমা, তোমার কিন্তু দইটা খাওয়ানোর দরকার ছিল। এই দই খাওয়ালে না, এইটা নিয়ে তোমাকে কিন্তু কথা বলবেই, চিন্তা করো না। তো <laughs> যাই হোক, দইটা খাওয়ানোর দরকার ছিল, দই না খাওয়ালে তো কি গুণ পাইলে, সত্যি কথা বলতে। হ্যাঁ, ভাই জীবন কিন্তু বললো পার্সেল করে তাহলে পাঠিয়ে দিই, ভাই সব কিছু পারে। তো যাই হোক, আমাদের ঝিমি সংসার করবে, আমাদের ঝিমি যাতে সংসার সুস্থভাবে করে সেটার জন্য thank you আমাদের সঙ্গীতা ম্যাডাম দিদিভাই, thank you so much. আমি আগেও বলবো পরেও বলবো, আজকে সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র দিদিভাইয়ের জন্য, সঙ্গীতা ম্যাডামের জন্য। আজকে দিদিভাই না থাকলে হয়তো ঝিমি তার সংসারটা ফিরে পেত না, হয়তো তার জায়গাটা এখন অন্যরকম হয়ে আছে। বলে না যে কি বলে, সাপে নেউলে না, ঠিক যাই হোক, যেমন ধরো পান খাও, চুন ছাড়া পান কি মানায়? যত তাতে খয়ের দাও, হচ্ছে জর্দা দাও, চুন মানে কি বলে চ্যবনপ্রাশ দাও, যাই দাও না কেন, খয় ওই চুনটা না হলে কিন্তু পান মানায় না। তো সেরকম এখন আমাদের ভাই আর বুনুর মধ্যে চুন ছাড়া পান আছে, মানে চুন ছাড়া পান, চুন ছাড়া পান চলছে। অবশ্যই এটা আমরা চুনে চুনে মাখামাখি হবে, পানটা যাতে চিবিয়ে চিবিয়ে খাবে সেটা দেখবো। আর আরেকটা কথা বলি, হ্যাঁ আমাদের এগেনস্টে কাকিমা যেতেই পারে আর যাবেও, চিন্তা করো না। আমাদের চিঙ্কি কাকিমা আমাদের এগেনস্টে যাবে, চিন্তা করো না। কেননা ওই যে দুটো চাকর, মানে চাকর না, ওই ইয়ে মানে কি বলে, কি বলে ওকে, ওই দুটোকে নিয়ে গেছিলো, হ্যাঁ ওই কাকুর জায়গাটা আর কি নিয়ে গেছিলো, হ্যাঁ চামচা, হ্যাঁ চামচা, ও চামচা বললে ভুল হবে, অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ ও কাকিমা বলেছিল অ্যাসিস্ট্যান্ট বলতে, যাই হোক দুটো অ্যাসিস্ট্যান্টকে নিয়ে গেছে, খুব মাখামাখি, খুব মাখামাখি, খুব নাচানাচি করছে। আমি বলবো মেয়েটাকে সংসার করতে দাও, এত নাচানাচি এত ঘ্যাপাঘ্যাপি করলে হবে না, ঠিক আছে? সত্যি কথা বলতে দেখ চাঁদ, আমি একটা কথা বলি তোকে, কেননা অনেক তো হয়েছে, অনেক হয়েছে, ওকে নিয়ে বসাটা বন্ধ কর লাইফে, ওকে নিয়ে বলাটা বন্ধ কর, নিজের লাইফটা দেখ, নিজে বাচ্চা একটা মেয়ে আছে, মেয়েটাকে তো রেখে চলে যাস। আমি তোর বরের চ্যানেলেরও নাম জানি, মানে আগেকার বরের চ্যানেলের নাম জানি, আমি সেখানে দেখেছিলাম তোর মেয়েকে নিয়ে একটা রিলস বানিয়েছিল, সত্যি কথা বলতে আমি দেখেছি। তো আমি বলবো যে নিজের লাইফটা দেখ, নিজের ঘর সামলা, আর পরের দিকে নজর দিতে হবে না। আমাদের ঝিমি আমাদের পরিশ্রম করছে, নিজেকে নিজে মাখো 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 করার চেষ্টা করছে, অবশ্যই সেটা হবে একদিন, আর সত্যিই হবে, ঠিক আছে? হয়তো আমাদের এগেনস্টে তুই কথা বলতেই পারিস, আমাদের এগেনস্টে তুই একটা দুটো কথা বলতেই পারিস, সেটা নিয়ে কোনো সম্ভব নয়, মানে ইয়ে নাই, টেনশন নাই, কিন্তু তুই ঝিমিকে ছাড়, ঠিক আছে? কেননা ঝিমি, তুই যদি এ কথা ওকে, ও কথা ওকে, ও কথা ওকে যদি লাগাস, তাহলে কিন্তু তাদের বাড়িতে আবারও অশান্তি লাগতে পারে। এবং বলবো সত্যি চাঁদ, তুই তোর মতো ভিডিও কর, তুই তোর মতো জীবনযাপন কর, তোর স্বামী আছে, তোর সংসার আছে, কাজ বাজ যেটা বলিস, কাজ বাজ আছে, সেই কাজের দিকে ফোকাস দে। আমাদের ঝিমি তো বলেই দিয়েছে যে তুই নাকি ওকে একমাত্র ওই ইসের জন্যই ভালোবাসতি, কি বলে ওকে, ওই ইসের জন্য, ওই কি বলে ইভেন্টের কাজের জন্য। যাই হোক চাঁদ, তুই তোর মতো থাক, ভালো থাক, সুখে জীবনযাপন কর। আর তোর মেয়ে আছে, পড়াশোনা করা, কাজ করা, আমি জানি, আমি তোদের বিষয়টা জানি, তোর কাছে তোর মেয়ে থাকে না, অন্য জায়গায় থাকে, জানি আমি সেটা। তো একটা কথাই বলবো, কাকিমাকেও একটা কথা বলবো, কাকিমা নিজের মতো নিজেও সংসার করো, মেয়েকে মেয়ের মতো থাকতে দাও। কেননা বলে না, বেশি ঘনিষ্ঠও ভালো না, আবার বেশি লাফানোও ভালো না, সব কিছু না একটা লিমিট থাকা দরকার, সেটাই হচ্ছে কথা। আর আবারও বলবো thank you so much দিদিভাই, সঙ্গীতা দিদিভাই, কেন সঙ্গীতা দিদিভাই আজকে যদি না থাকতো তাহলে অনেক কিছু হয়ে যেতে পারতো, অনেক কিছু, অনেক কিছু যেগুলো হয়তো <laughs> করছে কিন্তু হচ্ছে কিছুই জানে না। মেন জায়গায় কিন্তু কাজ করছে দিদিভাই, ঠিক আছে, মেন জায়গায় কাজ করছে দিদিভাই। উনি ছাড়া, সত্যি কথা বলতে উনি ছাড়া কারোর অত সাহস নেই, ঠিক আছে, উনি ছাড়া, উনি যেখানকার কাজ করান ওখানে করিয়ে দেয়, ওটা বলতে হবে না। আর বলবো এগেনস্টে যেতে পারো কাকিমা, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সত্যি কথা বলতে আমি দেখলাম গণধোলাইয়ের কথা শুনলাম, কে কাকে কোথায় গণধোলাই দিয়েছে জানি না, কিন্তু তোমাদের মুখ থেকে শুনলাম গণধোলাই, তারপরে নাকি ঝিমিকে বাড়ি থেকে বের করে দেবে। চিন্তা করো না, সময়ে কথা বলে, এই জিনিসটা হতেই পারে, এই জিনিসটা কিন্তু হতেই পারে। কেন এখনও পর্যন্ত আমি বারবার করে বলবো, পুরোপুরিভাবে জীবন ভাইকে আমরা বিশ্বাস করি না, আগেও করতাম না, এখনও করি না। কেকটা তাহলে না ফেলতো না, তোমাদের সবার চোখের সামনে মুখে কেক ঢুকিয়ে দিল আমাদের ঝিমি, সে কিন্তু ফেলে দিয়েছে। কিন্তু এটাই বলবো, কোনো দিনই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। ওপর ওপর ভালোবাসা দেখাতেই পারে, তার ভেতরে খাদ থাকতেই পারে। এটা কিন্তু নিজেদেরকে একটা জিনিস মেনটেন করতে হবে যে আজকে খাদ নিয়েই ভালোবাসা থাকে। আর সোনা খাদ না ভরলে কিন্তু সোনা কখনো পিটানো যায় না, ঠিক আছে? অন্তত একটু খাদ দিবেই তার মধ্যে, নাহলে কিন্তু সোনাকে মানে ই করা যায় না, শক্ত করা যায় না। তো ওর মধ্যে খাদ আছে, ঠিক আছে? ও সোনার আংটি হলেও তোমার ওর ভেতরে একটু না একটু খাদ আছে। শক্ত এখনো হয়নি, ঠিক আছে? খাদ দিয়ে পিটানো হবে তাকে, <laughs> মানে খাদ, সোনার খাদ বলেছি, অন্য কিছু না। তো উনি ওই মানে আমাদের জীবন ভাই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি জানি যে একটা সম্পর্ক থেকে বেরাতে টাইম লাগে, যেহেতু ঈশানীর সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, হ্যাঁ, সেটা আমাকে চাঁদও বলেছিল, চাঁদ আমাকে বলেছিল যেদিনকে ওরা নাকি যায় ওই আলনাতে, সেদিনকে নাকি ওরা হাত ধরে ধরে ঘুরছিল, আমি এটা শুনলাম। তো এই কথাটা কিন্তু আমাকে বলেছিল, আমি কিন্তু ভিডিওতে কোনোদিনই বলি না, সত্যি কথা বলতে আজকে বললাম। ও নাকি ওরা সেদিনকে দেখেই ওই ইয়েকে দেখেই কিন্তু ও সাইড নিয়ে নেয়, মানে আমাদের ভাই চালাকি সহকারে আর কি, ও সাইড নিয়ে নেয়, আর তখন ও কিন্তু সাইড নিয়ে নেয় দুজনা মিলে। তো আসলেই কি ওই ছোটো জায়গাতে দেখতেই পারে মানুষ, তো সেটাই হচ্ছে কথা। এই চাঁদ এই কথাটা বলছিল যে প্রথম দিন যখন ওরা আলনাতে যায়, মানে প্রথম দিন মানে সেদিনকেই যেদিনকে ঝিমিকে রাখতে গেছিলো, তো সেদিনকে কিন্তু ওদেরকে হাত ধরে ধরে আসতে দেখছিল কোথা থেকে। তো সেটা দেখে এই হচ্ছে চাঁদ আমাকে বলেছিল, মানে আমাদেরকে বলেছিল, কিন্তু কোনোদিন বলিনি। আমি বলবো চাঁদ তুই তোর মতো সংসার কর, আমাদের ঝিমিকে ঝিমির মতো সংসার করতে দে, ওর না ওর মধ্যে কিছু থাকবে না কিছু। আমার কাছে সোজা কথা, হয়তো ট্যাড়া ব্যাকা লাগে না কথা বলতে, কিন্তু আমি সোজা কথায়, স্পষ্ট কথায় কষ্ট নেই, আমার স্পষ্ট কথায় কষ্ট নেই। আমরা যেটা আভাস পাচ্ছি হয়তো বা সেটা হতেও পারে, কিন্তু না হতেও পারে, হয়তো আমরা মিথ্যা হতেও পারি, আবার আমরা সত্যও হতে পারি, হতেই পারে। কেননা <laughs> বললাম না সোনার মধ্যে খাদ লুকিয়ে আছে। এখনো কিন্তু ওই সোনাদার লকপক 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 করছে, ওর মধ্যে খাদ দিয়ে ওকে পিটানো হয়নি। হ্যাঁ, তো সেই জন্যই আর কি, তো সেই জন্যই সাবধান, সাবধান। তো চলো আর বলবো, একটা নতুন সম্পর্কতে আসা খুবই টাফ। হ্যাঁ, সম্পর্ক গড়তে টাইম লাগে, আমাদের ভাইকেও টাইম দিতে হবে, আমাদের ঝিমিকেও টাইম দিতে হবে, দুজনাকেই দুজনাকে টাইম দিতে হবে। তেষট্টি কাকিমাকে বলবো প্লিজ কাকিমা, তুমি ওদেরকে ওদের মতো বাইকে বাইকে ওদের মতো করে যেতে দাও, ওরা একে অপরকে হচ্ছে টাইম দিতে দাও, এবং বাইকে পেছনের সিটে যখন বসবে অনেক রোম্যান্টিক কথাবার্তা হবে, অনেক কিছু হবে, তাহলে ওদেরকে ওদেরকে যেতে দাও। মানে ওই যে কাবাব মে হাড্ডিকা হাড্ডিকা কাবাব না, সেটা বলছি না, গার্জেন দরকার, যেখানে যেখানে গেছিলো ডাক্তারখানায় এসে এগুলো লিখেছে আমার কমেন্ট বক্সে আর কি। তো আমি বলবো এগুলো দরকার, মানে ওই যে একটা সার্জেন দেখাতে যাচ্ছে না, সেখানে একটা লেডিস দরকার, ওখানে কিন্তু আমাদের জীবন ভাইয়ের দরকার নেই। অনেক স্বামী থাকে, কিন্তু এখানে হচ্ছে জীবন ভাইও করতে পারতো, কিন্তু ওখানে চেনা পরিচিত বলে বেশি হচ্ছে গেছে। তো আমি বলবো সবাই সব ক্ষেত্রেই মাকে নিয়ে যেতে হবে এর কোনো মানে নেই, সব দুজনাতেই যেতে পারবে। তো টাইম লাগবে, সময় লাগবে, আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কিন্তু একটা ঝড় আসতে চলেছে, সেটাই বলবো সাবধান, সত্যি কথা বলতে সাবধান। সাবধান না হলে কিন্তু পরিণাম অনেক ভয়ঙ্কর হয়, তাই না? পরিণাম কিন্তু অনেক ভয়ঙ্কর হয়, শুধু সময়ের অপেক্ষা। সময়ে কথা বলে, সময় সব কিছু বিগড়িয়ে দেয়, সময় সব কিছু ভেস্তিয়ে দেয় প্ল্যান। হ্যাঁ, সময় কিন্তু সব কিছু করাতেও পারে, খুব মারাত্মক জিনিস কিন্তু সময়। আর দই খাওয়ানি, এটা তো আমরাও রাগ করেছি। তেষট্টি কাকিমা, তুমি কিন্তু নেক্সট দিন আমাদের হচ্ছে চিঙ্কি কাকিমাকে অবশ্যই দই খাওয়াবে, মিষ্টি দই, টক দই না কিন্তু। ওই যে বিস্কুটের কথা মনে পড়ে গেল, বিস্কুট নাকি টক দই চুরি করে খেয়েছিল, খবরদার না, চিনি দিয়ে টক দই খাওয়াবে না, ওই মিষ্টি দই খাওয়াবে, ঠিক আছে? মিষ্টি মিষ্টি কথা বলবে মানে বিয়ান।
মিষ্টি মিষ্টি কথা বলবে বিয়ান, আর মিষ্টি মিষ্টি জিনিস খাওয়াবে, যত মিষ্টি। ও কাকিমার আবার তো সুগার আছে, যাই হোক, তো সেটাই বলবো, যেটাই করবে ভেবে চিনতে কাকিমা। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ আসছি, সোনা না রূপো, রূপো না সোনা, ঠিক আছে? সোনা রূপো, রূপো সোনা, সোনা রূপো, রূপো সোনা, ঠিক আছে? তোমরা এটা প্রশ্ন করেছো আমাকে লাইভে, আমি আসছি উত্তর দিতে, ঠিক আছে? চলো টাটা, আবার কালকেও আসতে পারে ভিডিওটা, আজকে নয় কিন্তু, ঠিক আছে? চল চল, টাটা টাটা টাটা, নেক্সট ভিডিওতে আসছি তোমাদের সঙ্গে সোনার উপর রূপো টাকা। টাটা।